যে আমাদের সামনে যে
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস আজকের ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে বন্ধুত্ব কারে কয়, অ্যাকচুয়ালি বন্ধুত্ব মানে কি। তো গাইস আমি কথা বলার আগে অ্যাকচুয়ালি ঘটনা কি হয়েছে তো গাইস আপনারা নিজে চোখে দেখেন, তারপর আমি A to Z বলতাছি এই কাহিনী নিয়ে।
এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই,
তো গাইস আপনারা হয়তো অল্প ক্লিপ আমি আপলোড করছি, তো ওই ক্লিপ আর কি আপনারা দেখলেন। তো গাইস মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, এরা ছিল দুই বন্ধু। তো গাইস মানে রাত আপনার 10টা নাকি কয়টা বাজছে আর কি, ওই টাইমে দুই বন্ধু মিলে আর কি বাইক নিয়ে রাস্তাতে যাবেন হয়েছে। যাওয়ার টাইমে কী হয়েছে, আপনার ডাকাতের এক দল আইসা নিয়ে এক বন্ধুকে মানে ডাইরেক্ট অ্যাটাক করছে। ফার্স্ট অ্যাটাক করার পরে মানে হাতে তো দেখছেন আপনারা মানে চোখা চোখা অস্ত্র আছে, ওগুলাতে মানে বহুত কটা <clears throat> ই করছে, মানে কূপ দিছে আর কি। তো সব কটা লাগে না, এক দুটা লাগছে। তো ওই টাইমে কী করছে, ওই তার যেগুলো বাইক ছিল তার মধ্যে আরও কী বা কী বস্তু ছিল সব বস্তু কেড়ে নিয়ে গেছে। নেওয়ার পরে ওইখানে আরেকটা বন্ধু ছিল, মানে তাকে বাঁচানোর জন্য বহুত কটা ই করার চেষ্টা করছে, কিন্তু তাদের সবার হাতে তো ইয়া ছিল আপনার অস্ত্র ছিল, তো তার জন্য মানে অর্থাৎ ছেড়ে দিতে পারে নাই। কিন্তু অল্প পরে কী হয়েছে গাইস, মানে তারা যখন এগিয়ে গেছে তো ওই বন্ধুটা আর কি ওখানে রাউন্ড 3-4টা দেওয়ার পরে তার কাছে আসে, আর পরে আর কি সে মানে যে পড়ে আছে অজ্ঞান হয়ে, মানে আপনার অল্প অল্প কথা বলতে পারে, যে আঘাতপ্রাপ্ত হয়েছে, সে বলতেছে যে তুই এক কাম কর,
দৌড়া দৌড়া, যা লাগাই দে, দৌড়া দৌড়া, তুই দৌড়া, যা লাগাই দে, যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যা লাগাই দে, যাস না রে মাদার চোদ। হ হ, আমি আছি, আমি আছি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
তুই এক কাম কর, বাইক নিয়ে স্টার্ট দে, বাইক স্টার্ট দিয়ে নিয়ে তাদেরকে ধর, মানে বা তার বাইকের মধ্যে ডাইরেক্ট লাগিয়ে দেয়। তো গাইস মানে এরকম করে ফোর্স করতেছে। তো সে বুঝতেছে যে এখন যদি আমি এই কাজটা করি হয়তো কি জানি আমার প্রাণটাও যেতে পারে, কিন্তু কী করবো, সে বন্ধুকে থিয়াও মানে যেতে পারে নাই। তার মধ্যে মানে এখন যে যদি তাদেরকে না ধরে তাহলে তো তার বাইক নিয়ে গেতেছে, আরও মোবাইল নিয়েছে, তার বহুত কি বাইক সব কিছু নিয়ে গেছে গা। তো মানে এখন তার মাথায় কোনো কাজ করতেছে না। ওই টাইমে মানে যেহেতু সে একটা ছেলে বন্ধু, তো মানে সব মানে সে মানে জীবন প্রাণ বাজি রেখে কী করছে, তাকে পাশে উঠিয়ে নিয়ে বাইক আপনার 100-র উপরে স্পিড, এত স্পিড মানে মায়ের স্পিড নিয়ে যায়, ডাইরেক্ট কী করছে তার পাশ যেটা পিছনে লাগাই দিচ্ছে। লাগাই দেওয়ার পরে তার মানে দুইজনে দুই সাইডে পড়ে গেছে গা। যে ডাকাত ছিল তারাও পড়ে গেছে, তারাও আঘাতপ্রাপ্ত হয়েছে। আঘাতপ্রাপ্ত হওয়ার পরে আর কি যে লাগাই দিচ্ছে সে তো মানে বহুত সিরিয়াস হয়ে গেছে গা, কারণ এমনি 2-3 4 কোপ খাইছে। তারপরে আপনার জোরে বহুত বহুত জোরে যেহেতু মানে বাইকের পাশে যায় লাগছে, আর ডাকাতরাও মানে কী হয়েছে তাদের অবস্থা মানে খুব কাহিল হয়েছে। তো এরকম করে আর কি কী হলো, তারা সিটটা সুটটা পড়ে গেছে। পড়ার পরে অল্প 10 মিনিট পরে আর কি আরেকটা বন্ধু ছিল, সে পুলিশকে ফোন দিছে। তো তার আগে তো বহুত কিবা চিল্লাচিল্লি করছে, আপনার হয়তো ভিডিও ক্লিপ দেখছে, কিন্তু কেউ কোনো সাথ দেয় নাই। এক জাস্ট একটা বন্ধু এখানে ওইখানে করার জন্যে তারা কোনো মতে আর কি প্রাণ নিয়ে ওখান থেকে বাইসে আইছে। তো গাইস মানে এগুলা জাস্ট আপনার শর্ট ক্লিপ, মানে একবারে শর্ট টাইমে শেষ দিলাম। তো যে বন্ধু আঘাতপ্রাপ্ত হয়েছে তো তার মুখে কিছু কথা শুনুন। তারপরে আরেক যে বন্ধু ছিল মানে যার বস্তু নিয়ে মানে ফার্স্ট টাইম যাকে অ্যাটাক করছিল, তো তার মুখে আপনারা কিছু কথা শুনে তাহলে অ্যাকচুয়ালি রিয়েল ঘটনাটা কি আপনারা জানতে পারবেন।
আচ্ছা নিলয়, যখন জিশানরা যখন আক্রমণ করছে ফার্স্টে, তুই তো পাশে ছিলি, যখন ওরা যখন ফার্স্ট কোপটা দিছে, তারপরে তুই যখন রান করছিস, মানে তুই তো রান করছিস, সাইড মেরে কাইট মেরে গেছিস, রান করার পর তোর চিন্তা কি আসছে, তোর মাথা কি কাজ করতেছিল?
আমার চিন্তা একটাই ছিল যে তারা আজকে মেরে ফেলবে, 100% শিওর। আর আমি যখন দূরে গেছি তখন ফায়ারিং এর শব্দ শুনতে পারছি, শুনতে পারার পরে ভাবছি যে তারা মেরে ফেলছে। তারপরে আমি তিনবার ওই জায়গাটার মধ্যে রাউন্ড মারার পরে দেখতেছি তারা দৌড়ায় দৌড়ায় ঘোরাইতেছে। দৌড়াতে পরে শেষ আমি আবার ঘুরছি, সে আমার গাড়িতে উঠছে, সে আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে তার মাইরে দাও মাইরে দাও। আমার মাথার মধ্যে শুধু দুইটা জিনিস কাজ করতেছিল, হয়তো ওইখানে যে মরবো না হয় বাঁচবো, যে কোনো একটা, মারবো না হলে মরবো আর বাঁচবো। তারপরে নিজের জীবন ঝুঁকি রেখা স্ব ইচ্ছায় সজোরে যে ধাক্কা দিই, ধাক্কা দেওয়ার পরে ওই ডাকাতের অবস্থা মোটামুটি খারাপের পর্যায়ে গেছে। তারপর তাদের একটা গাড়ি রেখা দিয়ে তারা নতুন গাড়িটা আর যে আর একটা গাড়ি ছিল ওই গাড়িটা রেখা পালাইছে।
নিজের হাতে এটা ইয়া করার জন্য ইয়া করছে, কেমনে কি হয়ে গেল?
তুমি তো বাইক নেওয়ার পরে তুমি সবকিছু করেছো না, মডিফাই করেছো না,
নিজের হাতে মডিফাই করেছে,
যা পেয়ে দিছে তা নিছো।
যা ভাল লাগছে, যা চোখে ভাল লাগছে তাই লাগাইছে বাইকটার মধ্যে।
বিকেলে মানে বাইকের কাজ করে বিকেলে তোমরা মনে হয় বেরিয়েছো নাকি, নাকি সন্ধ্যায়?
বাদশা কিছুই জানে
খেয়াল নাই কিছু। এই যে, যাক, আল্লাহ ভরসা।
যাই আল্লাহ ভরসা, নিজে বাপের নাম?
আমার তো হচ্ছে জাস্ট
তো গাইস মানে আপনারা হয়তো কম বেশি আর কি ঘটনাটা জানলেন, শুনলেন, বুঝলেন। তো গাইস এখান থেকে মানে একটা কথা আমরা মানে উপলব্ধি করতে পারলাম যে ছেলে বন্ধুত্ব দুনিয়ার সব থেকে ভালো একটা বন্ধুত্ব, যদি সেই বন্ধুত্বটা সঠিক মানুষের সাথে হয়, ভালো একটা মানুষের সাথে হয়। তোমার হাজার বন্ধুত্ব রাখার দরকার নাই, বন্ধুর মতো একটা বন্ধু বানাও যে তোমার হাজার বন্ধুত্ব তোর সমান মতো কাজ করবে। তো ভালো লাগলো, মানে তারা আঘাতপ্রাপ্ত হলেও মানে তারা যে মানে জীবন বাজি রেখে এই বন্ধুর জন্য বন্ধুর এই কাজটা করছে, তো বহুত ভালো লাগছে। মানে সবাই তাদেরকে বলতেছে যে তা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসবে, আর তাদের যেটা আপনার কাজ করছে সেটা সারা জীবন মানুষের সামনে মানে বন্ধুত্ব হিসাবে থেকে যাবে। তো আমার খুব ভালো লাগছে গাইস। তো যারা বন্ধু আছেন তাদেরকে অল্প ট্যাগ করেন, ভিডিওটা অল্প শেয়ার করেন, যাতে সবাই বুঝতে পারে যে বন্ধুর বিপদে সবসময় বন্ধুই থাকতে হয়। তুমি একটা না হাজার না হাজারটা না, তুমি একটা বন্ধু বানাও যে নাকি তোমার হাজারটা বন্ধুত্ব কাম করবো। তো ঠিক আছে গাইস, বাই বাই।